সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা March 2025 মীন লগ্ন মীন রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। মীন লগ্ন মীন রাশি March 2025-এ আপনাদের গ্রহ সন্নিবেশ শুরুতে কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশির যে 30 ডিগ্রি সেখানে অবস্থান করে থাকছে রাহু, নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র এবং চন্দ্র। থার্ড হাউসে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, ফোর্থ হাউসে জেমিনাই মিথুনে থাকছে মঙ্গল, সপ্তমে থাকছে কেতু কন্যা রাশিতে, দ্বাদশে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি এবং রবি। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের যাত্রা শুরু মার্চ মাসে। এরপর গ্রহদের গতি পরিবর্তন এবং রাশি পরিবর্তন। 14th March রবির ট্রানজিট হবে মীন রাশিতে। 14th March অবধি অর্থাৎ মাসের প্রথমার্ধে রবি শনি যুক্ত হয়ে আপনাদের দ্বাদশে অবস্থান করবে। তো এই রবি শনির অবস্থান দ্বাদশে আপনাদের একটা ব্যয়বাহুল্যতা প্রদান করবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ হতে পারে, ভ্রমণে কিছুটা বিভ্রাট তৈরি হতে পারে এবং সরকারি চাকরিরত মানুষদের একটু কর্মস্থানে কিছু জটিলতা তৈরি হতে পারে। 14th March রবির ট্রানজিট মীন রাশিতে রাহুযুক্ত হবে। অবশ্যই আপনাদের হেলথ নিয়ে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। বুধ আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি। এই বুধ 27শে ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করছে, নিচস্থ হবে, রাহুযুক্ত হবে এবং 15th March বক্রগতিতে চেঞ্জ করবে, 7th April অবধি বক্রগতিতে থাকবে এবং দীর্ঘদিন আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করার পর 6th মে মেষ রাশিতে সঞ্চার করবে। লগ্নে বক্রী, নিচস্থ বুধ, রাহুযুক্ত, নানান রকম মেন্টাল ডিস্টারবেন্স, নানান রকম ভুল সিদ্ধান্ত, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক সমস্যা, নার্ভের সমস্যা, গলব্লাডার জনিত কিছু সমস্যা হতে পারে। ওভারঅল আপনাদের একটা হেলথ নিয়ে সাবধান থাকতে হবে। মেয়েদের হরমোনাল কিছু ডিস্টারবেন্স, থাইরয়েডের ডিস্টারবেন্স কিছু ধরা পড়তে পারে।
এই বুধ মানসিক একটা বিক্ষিপ্ত ভাব, একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করবে, দাম্পত্য জীবনেও কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। শুক্র 27শে জানুয়ারি থেকে আপনাদের লগ্নে অবস্থান করে আছে, রাহুযুক্ত হয়ে আছে। এই শুক্র কিন্তু আপনাদের নানান যোগাযোগ কানেকশনের কারণ হতে পারে এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, অকাল্ট, এই জায়গায় আপনারা সাফল্য পেতে পারেন। জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, ট্যারো, হিলিং, রেকি এইসব বিষয়ে কিন্তু আপনাদের ইন্টারেস্ট বৃদ্ধি পাবে। তবে দাম্পত্য জীবন এবং নানান সম্পর্ক এই জায়গায় কিছু জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি থার্ড হাউসে শুক্রের ঘরে শুক্রের সঙ্গে এক্সচেঞ্জ করে বসে আছে। এই বৃহস্পতি আপনাদের আয় উন্নতি, দূরভ্রমণ, উচ্চবিদ্যা, দাম্পত্য জীবন এই সব ক্ষেত্রে কিন্তু একটা শুভ প্রভাব প্রদান করবে। মঙ্গল ফোর্থ হাউসে অবস্থান করে আছে এবং পুরো মাসটাই আপনাদের ফোর্থ হাউসে থাকবে। বিশেষভাবে কর্মজীবনে একটা সাফল্য, একটা প্রেরণা, একটা উৎসাহ উদ্যম প্রদান করবে। আয় উন্নতির দিকেও কিন্তু মঙ্গল আপনাদের সহায়তা করবে। দাম্পত্য জীবনে কিছু অ্যারোগেন্স, কিছু ইগো ইস্যুজ আসতে পারে, সেই জায়গায় আপনারা একটু সাবধান থাকবেন। 29th March red letter day, শনির সঞ্চার। মীন রাশি আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে, মোস্ট ইম্পর্ট্যান্ট ফেজ, এবং তার সঙ্গে এই রবির একটা সূর্যগ্রহণ, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd March 2025 মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে জন্মছক সাপোর্ট করলে অভূতপূর্ব একটা সাকসেস, কিছু নাম যশ বৃদ্ধি, কর্মপ্রাপ্তি, নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস। কিন্তু ইন জেনারেল মন মানসিকতার অস্থিরতা, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এবং ইমোশনালি নিজেকে চালনা করার একটা টেন্ডেন্সি থাকবে, একটা প্রবণতা থাকবে। অবশ্যই বিশেষ করে প্র্যাকটিক্যাল থিঙ্কিং বজায় রাখতে হবে, জল থেকে সাবধানে থাকবেন। 3rd and 4th March 2025 মীন লগ্ন মীন রাশি আর্থিক উন্নতি, সন্তানের জন্য অত্যন্ত শুভ এবং ক্রিয়েটিভ ফিল্ডে আপনারা একটা সাকসেস পাবেন। 5 আর 6 5th and 6th March 2025 মীন লগ্ন মীন রাশি আপনাদের জন্য বিশেষ শুভ। নানান রকম যোগাযোগ, কানেকশন, যারা কর্মহানিতে সাফার করছেন, বহুদিন কাজকর্ম নেই, তারা নতুনভাবে কিছু কাজকর্মর সংযোগ সুযোগ পেতে পারেন। উচ্চ বিদ্যায় সাফল্য, দূর ভ্রমণের যোগাযোগ, সন্তানের জন্য শুভ, বিবাহ স্থির হওয়া, নানানভাবে কিন্তু 5 আর 6 আপনাদের জন্য শুভ। 7, 8, 9, 7th, 8th and 9th March 2025 মীন লগ্ন মীন রাশি, আর্থিক উন্নতি, কর্মস্থানে উন্নতি, গৃহক্রয়, প্রপার্টি রিলেটেড কোনো ইস্যুস, কোনো সমস্যা থাকলে সেখানে সমাধান হওয়া, আর্থিক উন্নতি, নানানভাবে শুভ যোগ দেখা যাচ্ছে। শুধু মন মানসিকতার উগ্রতা, উত্তেজনা এবং ডমিনেটিং অ্যাটিটিউডকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। 10 আর 11 বিশেষভাবে শুভ, সন্তানের জন্য অত্যন্ত শুভ, সন্তানের কর্মপ্রাপ্তি, বিদেশে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, এই সমস্ত যদি ইস্যুস থাকে সেগুলোতে আপনারা সাফল্য পাবেন। বিশেষ কিছু ডিসিশন, গুরুত্বপূর্ণ ডিসিশন যদি নেওয়ার থাকে জীবনে, 10 আর 11-তে নেবেন। মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এবং আর্থিক ইমপ্রুভমেন্টেরও কিন্তু জায়গা দেখা যাচ্ছে। 12, 13, 14 আবার একটুখানি ডিফিকাল্ট টাইম, আপনাদের সব রকম সিদ্ধান্ত নিতে একটু চিন্তাভাবনা করতে হবে। গুরুজনদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে এবং মন মানসিকতার মধ্যে একটা বিষাদগ্রস্ত, একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে। 15 আর 16 দাম্পত্য জীবনে কিছু সমস্যা হতে পারে, কিন্তু জন্মছক সাপোর্ট করলে বিশেষ ভাগ্যোন্নতি, বিশেষভাবে কিছু অজানা অচেনা লোকের মাধ্যমে কিছু সহায়তার মাধ্যমে কিছু ভাগ্যোন্নতি, কর্মপ্রাপ্তি ইত্যাদি। তবে আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি থেকে অপ্রিয় ঘটনা হওয়ার সম্ভাবনা। নতুন কোনো প্রেমের সম্পর্কে প্রবেশ করতে সাবধান। পুরনো প্রেম এসে বর্তমান সম্পর্ককে একটা অসুবিধের মধ্যে ফেলতে পারে, এই জায়গায়ও কিন্তু সাবধান থাকবেন। 17, 18, 19 সন্তানকে নিয়ে কিছু টেনশন, নিজেদের শরীর স্বাস্থ্য, পেট, উদর, হজম নিয়েও কিছু টেনশন হতে পারে। মন মানসিকতার মধ্যেও একটা ভয়ভীতি সঞ্চার হতে পারে। 20 আর 21 বিশেষভাবে শুভ ফল পাবেন। বাবার শরীর স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট, নতুন কর্ম, আয় উন্নতির যোগ, সন্তানের জন্য শুভ, বিবাহ স্থির হওয়া, ভূমি ক্রয় ইত্যাদি নানান বিষয় কিন্তু শুভ কর্ম আপনারা করতে পারেন। 22 আর 23 বিশেষভাবে কর্মক্ষেত্রে শুভ ফল, বিশেষ অর্থপ্রাপ্তির যোগ, সন্তানের জন্য অত্যন্ত শুভ, ভূমি ক্রয়, প্রপার্টি রিলেটেড ম্যাটার্সে শুভ ফল পাবেন, গৃহ সুখ শান্তি বৃদ্ধি। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা থাকার কারণে, বিবাদ প্রবণতার কারণে নিজেদের একটু সংযত রাখতে হবে।
24, 25, 26 বিশেষ আয় উন্নতির যোগ, প্রপার্টি থেকে আয় উন্নতির যোগ। যারা অনেক দিন ধরে প্রপার্টি বিক্রির কথা ভাবছেন মীন লগ্ন মীন রাশি, তারা কিন্তু প্রপার্টি বিক্রি করতে সফল হবেন। সন্তানের জন্য শুভ, দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। 27 এবং 28 ব্যয়বাহুল্যতা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এবং দূরভ্রমণের যোগ। 29, 30 এই দুটো তো রেড লেটার ডে আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের লগ্ন রাশিতে শনির সঞ্চার হবে এবং সূর্যগ্রহণ। অতি অবশ্যই গতিবিধিকে রেস্ট্রিক্টেড রাখবেন, যতটা সম্ভব কম মুভমেন্ট করবেন, ধ্যান জপ সাধনার মধ্যে থাকবেন। এই 29 আর 30 আকস্মিক জীবনে কিছু ঘটনা ঘটতে পারে, বাবা মা বয়স্কদের শরীর স্বাস্থ্য হানি, নিজেদেরও শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, চোট আঘাত, অ্যাক্সিডেন্টের যোগ। Overall extreme caution and care নিয়ে থাকতে হবে। 31 March 2025 মাসের শেষ দিন, মীন লগ্ন মীন রাশি, আর্থিক উন্নতি, মন মানসিকতার মধ্যে একটা উত্তেজনা, উৎসাহ, উদ্যম এবং নানান কর্মে সাফল্য। মীন লগ্ন মীন রাশি মার্চ 2025 আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আপনাদের সাড়ে সাতির একটা প্রাইম টাইম শুরু হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ সময়। অনেক বুঝে শুনে বিচক্ষণতার সঙ্গে, বিবেচনার সঙ্গে কিন্তু ছোট বড় প্রত্যেকটা কাজ আপনাদের করতে হবে এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, স্পিরিচুয়াল এনগেজমেন্ট বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। এই 29 মার্চকে উপলক্ষ করে আমি বিশেষ মন্ত্র সাধনা দেব, অনেক ডিটেলে, অনেক বিস্তারে কিছু তাত্ত্বিক আলোচনা করব, যার মাধ্যমে আপনারা পরিস্থিতিকে বুঝে একটা সুস্পষ্ট ধারণা নিয়ে আগামী 2.5 বছর আপনারা পথ চলা জায়গায় সুরক্ষিত থাকতে পারবেন এবং পথ চলা আপনাদের সাফল্যমণ্ডিত হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।